বন্ধুরা, আপনারা আমার হাতে 1 লিটার একটি তেলের বোতল দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর ফ্রেশ, একেবারে নিট অ্যান্ড ক্লিন 1 লিটার তেলের বোতল। শুধু এইখানে না, ভেতরে দেখুন কত তেল, একেবারে তেলের গোডাউন। এটা আমাদের তেলের গোডাউন। দেখুন কিভাবে আমরা সাজিয়ে রেখেছি তেলগুলো, 1 litre, 2 litre, 5 litre, half litre, 100 ml, 200 ml, বিভিন্ন তেলগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা মনে রাখবেন, এই যে আমার হাতে যেই 1 লিটার তেলের বোতল দেখছেন, এগুলো 1 লিটার, 2 লিটার এবং 5 লিটার, এগুলোর আজকের দাম 186 টাকা লিটার। এটি মনে রাখবেন, 1 লিটার, 2 লিটার এবং 5 লিটার এগুলো 186 টাকা লিটার। এবং বাদ বাকি হাফ লিটার বা 200 ml, 250 ml বা 100 ml যদি নিতে চান তাহলে অবশ্যই দরদাম করে <clears throat> সেই তেলগুলো দেওয়া যাবে। তবে এই যে দামটা বললাম 186 টাকা লিটার, এটি আপনাকে মিনিমাম 100 লিটার নিতে হবে। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, মিনিমাম আপনাকে 100 লিটার নিতে হবে। এটি পাইকারি, একেবারে মিল রেট, মিল রেটে 186 টাকা। দেখুন কিভাবে আমরা তেলগুলো প্রসেস করে রেখেছি আপনাদের জন্য। যাদের খাঁটি সরিষার তেল প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.